আজকে আমি শেখাবো শীতকালের উপরে কিছু গুরুত্বপূর্ণ, মজার এবং জনপ্রিয় বাক্য, কিছু ফ্রেজাল ভার্বস এবং সেই ফ্রেজাল ভার্বসগুলোকে নিয়ে কিছু বাক্য, যেগুলো শুনতে খুব সুন্দর লাগে এবং আমরা এই শীতকালে আমাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন বা বিভিন্ন জায়গায় যেখানে প্রয়োজন সেখানে আমরা এই শব্দগুলো এবং বাক্যগুলো। প্রথমেই হচ্ছে র্যাপ আপ। র্যাপ আপ মানে কি? র্যাপ আপ মানে হচ্ছে পোশাক পরে ফেলা, গরম পোশাক পরা, তাকে বলে র্যাপ আপ করা। অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তুমি সেই ঠান্ডার মধ্যে কী করছো, জুবুথুবু হয়ে আছো, তুমি বাইরে বেরোবে, বাড়ির থেকে বাইরে বেরোবে এবং বাইরে বেরোবার আগে তুমি নিজে প্রস্তুত হচ্ছ, তুমি গরম পোশাক পরবে। গরম পোশাক যখন দুটো তিনটে স্তরে পরতে হয়, অর্থাৎ আমরা অনেক সময় দেখি না, আমরা নিজেরাও করি, আমরা একাধিক জামা পরি, অর্থাৎ একটা ছোটো সোয়েটার, ভেতরে হাত কাটা সোয়েটার পরলাম, তারপর আর একটা ফুল হাতা সোয়েটার পরলাম, তারপর একটা জ্যাকেট পরলাম। এই যে বিভিন্ন স্তরে স্তরে পোশাকগুলো পরা, একে বলা হয় র্যাপ আপ করা। তাহলে র্যাপ আপ, খুব সুন্দর একটা ফ্রেজাল ভার্ব। তো র্যাপ আপ নিয়ে আমরা, তুমি কি বলবে, বাক্যটা তোমার কীরকম হতে পারে? To dress warmly, usually in layers of clothing, যেটা আমরা বললাম যে আমরা যখন স্তরে স্তরে পোশাক পরি সেটাকে বলা হচ্ছে র্যাপ আপ করা, তাই তো? The temperature dropped suddenly, so we had to quickly wrap up in jackets. হঠাৎ করে টেম্পারেচার নেমে গেল এবং সেই ঠান্ডার থেকে, সেই নেমে যাওয়া টেম্পারেচারের থেকে বাঁচবার জন্য আমাদেরকে তাড়াতাড়ি র্যাপ আপ করতে হলো ইন জ্যাকেটস, মানে দুটো তিনটে জ্যাকেট পরতে হলো পরপর। We had to wrap up in jackets. এরপরে ফ্রেজাল ভার্ব হচ্ছে উইন্টার ইন। উইন্টার ইন শব্দটা বা ফ্রেজটা আমরা কখন ব্যবহার করতে পারি? আমরা ব্যবহার করতে পারি যখন আমরা কোনো প্লেসে যাই, শীতকালে আমরা কোনো জায়গায় বেড়াতে যাওয়ার কথা ভাবি, তখন সেটাকে আমরা উইন্টার ইন বলে ব্যবহার করতে পারি। যেমন ধরো, we decided to winter in, অর্থাৎ we decided to winter in the beautiful Darjeeling this year. আমরা এই বছরে সিদ্ধান্ত নিলাম যে দার্জিলিংয়ে, সুন্দরী দার্জিলিংয়ে বেড়াতে যাব। তাহলে we decided, আমরা স্থির করেছিলাম বা সিদ্ধান্ত নিয়েছিলাম, to winter in the beautiful Darjeeling this year. Winter in, in শব্দটা এখানে ব্যবহার হচ্ছে কোনো প্লেসকে বোঝানোর জন্য। উইন্টার ইন মানে কোনো একটা প্লেসকে ডিনোট করবার জন্য। পরের ফ্রেজাল ভার্বে চলে আসি, কোজি আপ। কোজি আপটা তুমি কখন ব্যবহার করবে? As the night grew colder, we all decided to cozy up by bonfire. Cozy up মানে হচ্ছে নিজেকে উত্তপ্ত রাখবার জন্য বা নিজেকে কমফোর্টেবল রাখবার জন্য প্রচণ্ড ঠান্ডায় কোনো কিছু একটা করা, that is cozy up. Okay, নিজেকে কমফোর্টেবল রাখা, কোজি আপ। তাহলে এখানে কি বলছি? As the night grew colder, যখন আস্তে আস্তে রাত্রি ঠান্ডা থেকে ঠান্ডা শীতলতম হতে আরম্ভ করলো, we all decided, আমরা সবাই ডিসাইড করলাম, আমরা সবাই সিদ্ধান্ত নিলাম, to cozy up by the bonfire. আমরা সিদ্ধান্ত নিলাম আমরা আগুনের পাশে বসে আগুন পোয়াবো। এমন হয় না, ফায়ার প্লেস থাকে পাহাড়ের কোনো কোনো খুব শীতলতম স্থান যে সমস্ত অঞ্চলের পৃথিবীর, সেখানে মানুষ কী করে, সন্ধ্যাবেলায় প্রচুর যখন কিছু করার থাকে না, তখন তারা ফায়ার প্লেসের পাশে বসে নিজেরা গল্প করে। They cozy themselves up, তারা নিজেদেরকে কোজি আপ করে। Okay, so as the night grew colder, we decided to cozy up, okay, by the bonfire. এখানে বোন ফায়ারের পাশে কোজি আপ করার কথা বলা হচ্ছে, তুমি ফায়ার প্লেসের পাশেও করতে পারো, what ever, বা তুমি রুম হিটারের পাশে বসেও করতে পারো, you can do this. পরের ফ্রেজাল ভার্বে চলে আসি, warm up to. Warm up to, warm up to মানে কি বলছে? বলছে এটা বেশ একটা মজার জিনিস। মানে ব্যাপার হচ্ছে যে শীতকালে না যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে, বিশেষ করে এই ওয়ার্ম আপ টু এই ফ্রেজাল ভার্বটা আমাদের ভারতবর্ষে যত না মানে ব্যবহার করা যেতে পারে, তার থেকে এই জিনিসটা বেশি প্রচলিত হচ্ছে পশ্চিমের দেশগুলো, যেখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে, যেখানে -23, -25 ডিগ্রি ঠান্ডা পড়ে, সেখানে মানুষ মানে সারাদিন কী করবে সেইটা মানে মানুষ যত ইনঅ্যাক্টিভ থাকবে তত কিন্তু ঠান্ডা বেশি লাগবে। সেই জন্য বলা হয় ঠান্ডাতে বেশি দৌড়ঝাঁপ করতে হয়। তো সেই জন্য মানুষ কী করে, বিভিন্ন অ্যাক্টিভিটিতে নিজেদেরকে জড়িয়ে রাখে। এটা বিদেশে হয়, মানে শীতকালে মানুষ বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, বিভিন্ন রকম জিনিস যেখানে মানে ওয়ার্ম আপ করতে হয়, যেখানে গায়ের যেখানে খাটতে হয়, যেখানে গা ঘামাতে হয়, সেই সমস্ত কাজের সঙ্গে নিজেদেরকে জড়িয়ে রাখে। তো এই ব্যাপারটাকে বলা হচ্ছে ওয়ার্ম আপ টু। তো এখানে একটা সুন্দর বাক্য আমরা দেখতে পাচ্ছি, বলছে initially reserved, the new neighbours eventually warmed up to us, joining in the winter festivities with enthusiasm. মানে ইনিশিয়ালি রিজার্ভ মানে আমাদের হয়তো একজন প্রতিবেশী আমাদের আছে পাশে, বাড়ির পাশে, সে কিন্তু তারা রিজার্ভড, মানে তারা বেশি কথা টথা বলে না কারোর সঙ্গে, তারা চুপচাপ থাকে, তারা খুব একটা বাইরে বেরোয় না, হ্যাঁ। কিন্তু যখন ঠান্ডা পড়লো তখন তারা কি করলো, the new neighbours eventually warmed up to us, মানে তারা আমাদের সঙ্গে এলো, আমাদের বিভিন্ন রকম কর্মকাণ্ডে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটির সঙ্গে তারা কাঁধে কাঁধ মিলিয়ে তারা সঙ্গ দিল। Joining in the winter festivities with enthusiasm, শীতকালে যে সমস্ত উৎসবগুলো রয়েছে সে সমস্ত উৎসবগুলো তারা আমাদের সঙ্গে একত্রিতভাবে তারা কী করলো, যোগদান করলো। তাহলে ওয়ার্ম আপ টু অর্থাৎ কোনো নিজের গাকে নিজেকে উষ্ণ রাখতে, গরম রাখতে, অ্যাক্টিভ রাখতে, সচল রাখতে কী করছে, ওয়ার্ম আপ টু, অর্থাৎ বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হওয়া বা সচল রাখা নিজেকে। This is warm up to. Sunbathe in, sunbathe in, আমরা সবাই জানি যে এই প্রচণ্ড ঠান্ডায় বিশেষ করে পশ্চিমের দেশগুলোতে সূর্যের দেখা প্রায় পাওয়াই যায় না। আমার অনেক বন্ধু ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে এখন এই মুহূর্তে রয়েছে, ইউরোপের বিভিন্ন দেশগুলোতে রয়েছে, সেখান থেকে তারা নিয়মিত ছবি পাঠাচ্ছে আমাকে, ভিডিওস পাঠাচ্ছে। সেখানে আমাদের ভারতবর্ষের মতো এত সূর্যালোকিত, আমাদের মতো এত সৌভাগ্য তাদের নেই অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে গেলে। পশ্চিমের দেশগুলোর এখন খুবই খারাপ অবস্থা, চারদিকে শুধু বরফ আর বরফ। আর বরফ তো এতেই দেখতে ভালো লাগে, ছবিতেই দেখতে ভালো লাগে, কিন্তু বাস্তবে বরফ অত্যন্ত বিড়ম্বনাময় একটা জিনিস। সকালবেলা উঠে বরফ সরাতে হয়, গাড়ির উপর বরফ পড়ে থাকে, দরজার সামনে বরফ পড়ে থাকে, সে এক মানে প্রাণান্তকর অবস্থা। তো যাই হোক, এখানে সূর্যের দেখা পাওয়াটা কিন্তু খুব মুশকিল, বিশেষ করে পশ্চিমের দেশগুলোতে। তো সেখানে যখন এক ফালি সূর্য ওঠে দিনের কোনো এক সময়, মানুষ তখন প্রচণ্ড উল্লসিত হয়ে ওঠে। ওকে, মানুষ তখন চেষ্টা করে সে সূর্যের আলোতে নিজের সমস্ত শরীরটাকে স্নান করিয়ে নিতে। ওকে, এটার থেকেই এসে সানবাথ, অর্থাৎ সূর্যের আলোয় স্নান করা। যাই হোক, এই সানবাথটা সমুদ্র তীরে বা সমুদ্র সৈকতেও দেখা যায়। অনেকে খালি গায়ে তারা সানবাথ করে, তাদের শরীরের চামড়ার সঙ্গে শরীরের সূর্যের আলোর যে মিলন সেটা করে কি করে, তারা শরীরের সমস্ত ঊর্জা যেটাকে বলে, সূর্যই তো সমস্ত শক্তির উৎস, সে শক্তির থেকে কিছুটা আমরা নিয়ে থাকি। তো sunbathing, despite the cold we found sunny spot to sunbathe in. Despite the cold মানে প্রচণ্ড ঠান্ডা সত্ত্বেও we found a sunny spot, আমরা প্রচণ্ড ঠান্ডা পড়েছে চারদিকে, প্রচণ্ড হয়তো বরফ, পশ্চিমী দেশগুলোর কথাই বলি, সেখানে হঠাৎ করে একটু এক ফালি সূর্য দেখা গেল, আমরা সেই লোভ আর সামলাতে পারলাম না, আমরা দৌড়ে চলে গেলাম সেখানে, গিয়ে আমরা সেখানে সূর্যের আলোয় রোদ পোহাতে লাগলাম। So we found a sunny spot to sunbathe in. Sunbathe in এটা হচ্ছে একটা ফ্রেজাল ভার্ব। এগুলো আমি আজকে যে জিনিসগুলো শেখাচ্ছি, যে পার্টিকুলার এগুলোকে ফ্রেজাল ভার্বস বলছে। এই ফ্রেজাল ভার্বসগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট। ফ্রেজাল ভার্বসগুলো আমরা ভারতীয় উপমহাদেশে চট করে ইংরেজি বলার ক্ষেত্রে ব্যবহার করি না, কিন্তু যারা নেটিভ স্পিকার্স তারা কিন্তু এই ফ্রেজাল ভার্বগুলো ব্যবহার করে এবং this is very important. এটা শুনতেও ভালো লাগে এবং এটা মনে হয় যেন একটা ন্যাচারাল এক্সপ্রেশন হচ্ছে। Okay, sweater up. Sweater up কাকে বলছে? Before heading out for the evening walk we all decided to sweater up to stay comfortable in the cool breeze. Sweater আমরা সবাই জানি সোয়েটার কি, আমরা সোয়েটার পরি সবাই শীতকালে। সেই সোয়েটারের সঙ্গে যখন আমরা আপ জুড়ে দিচ্ছি তখন কি হচ্ছে, সোয়েটার আপ, সোয়েটার পরা। ওকে, তো সোয়েটার পরা, sweater up. So it's time to sweater up মানে এটা সোয়েটার পরার সময়। তো before heading out for the evening walk, সন্ধ্যাবেলা সান্ধ্য ভ্রমণে বেরোনোর আগে we all decided to sweater up, আমরা সবাই সিদ্ধান্ত নিলাম সোয়েটার পরবার জন্য, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা এবং এই ঠান্ডায় সোয়েটার ছাড়া বেরোলে ঠান্ডা লেগে যেতে পারে, <clears throat> sorry. তো সেই জন্য we decided to sweater up. তাহলে সোয়েটার আপ সুন্দর একটা ফ্রেজ, এই ফ্রেজটাকে আমরা ব্যবহার করতে পারি। তুমি কাউকে বলতে পারো যে এই সোয়েটার পরে নাও, প্লিজ সোয়েটার আপ, বা বাইরে সোয়েটার পরে যেতে ভুলো না, please don't forget to sweater up before going out. তো এইভাবে আমরা এই ফ্রেজটাকে ব্যবহার করতে পারি। চিল ডাউন, চিল শব্দটা অ্যাকচুয়ালি 1980-র দশকে ওয়েস্টার্ন কান্ট্রিজে খুব চলতো। চিল, চিল, এখন যেটা কুল এসে গেছে শব্দটা। চিল করা, চিল করা মানে হচ্ছে একটা be comfortable, okay, be okay, be ease with the life, স্বচ্ছন্দে থাকো, খুব একটা বেশি চাপ নিও না, ওকে, টেনশন নিও না, চিল করো। So chill down. As the sunset we felt the air chill down, okay. কিন্তু এখানে চিল ডাউন শব্দটা হচ্ছে যে কি বলবো, চিল শব্দটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি শব্দটা মানে হচ্ছে ঠান্ডা, চিল করা। দেখবে ফ্রিজার বা রেফ্রিজারেটর থাকে চিলার, মানে যেখানে ঠান্ডা আরও বেশি করে, চিল, চিল মানে ঠান্ডা, অ্যাকচুয়ালি ঠান্ডা করা। তো অ্যাজ the sunset, যখনই সূর্য ডুবে গেল বা সূর্য অস্ত গেল, we felt the air chill down, আমরা প্রচণ্ড ঠান্ডা একটা বাতাস অনুভব করলাম। Okay, we felt the air chill down. এরপরে বলছে উইন্টার অ্যাওয়ে, উইন্টার অ্যাওয়ে কি বলছে? We decided to winter away in the mountains, enjoying the tranquility and the beauty of the snow covered lands. Winter away হচ্ছে উইন্টার ইনের মতোই একটা ফ্রেজ, যেখানটা মানে কোনো জায়গায় কাটানো, শীতকালে কোনো জায়গায় অতিবাহিত করাকে বলা হচ্ছে উইন্টার অ্যাওয়ে বা উইন্টার ইন, আমরা যে শিখেছি এর আগে winter away. We decided to winter away in the mountains, enjoying the tranquility and the beauty of snow covered landscape. আমরা সিদ্ধান্ত নিলাম এই শীতে আমরা পাহাড়ে থাকবো, পাহাড়ের সুউচ্চ চূড়ায় আমরা কি করব, পাহাড়ের যে শান্তি, ট্র্যাঙ্কুইলিটি এবং যে সৌন্দর্য এবং সেই বরফাচ্ছাদিত, বরফাবৃত যে তুষার শৃঙ্গ পাহাড়ের, সেটা আমরা উপভোগ করব। ফগ মানে আমরা সবাই জানি কুয়াশা, কুয়াশা, ফগ। ওকে, তো এখানে বলছে the windows of the car started to fog up due to the cold and mist. তো হয়তো গাড়ি চালাচ্ছ তুমি, সেখানে হঠাৎ করে দেখলে যে তোমার গাড়ির যে জানালাগুলো সেগুলো সমস্ত ক্রমশ ধূসর হয়ে যাচ্ছে, ক্রমশ বরফাচ্ছাদিত হয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি বাইরে আর কিছুই দেখতে পাচ্ছ না। অনেক সময় আঙুল দিয়ে লিখলে সে লেখাগুলোকে স্পষ্ট বোঝা যায়। তো এই যে অবস্থাটা, এই অবস্থাটাকে বলা হয় ফগ আপ করা। ওকে, তো the windows of the car started to fog up due to the cold and mist. তাহলে উইন্ডোজ সাধারণত ফগ আপ করে, হ্যাঁ, ফগ আপ করে মানে যখন জানলার উপরে কি হয়, একটা কি বলে তুষারের একটা আচ্ছাদন আমরা দেখতে পাই, তখন সেটাকে, বা কুয়াশার যে আচ্ছাদন, ধোঁয়াশা যেটাকে বলা হয়, সেটাকে বলা হয় fog up. The windows of the car started to fog up due to the cold and mist. প্রচণ্ড ঠান্ডা এবং কুয়াশার জন্য কি হচ্ছে, আমাদের যে কুয়াশা মানে গাড়ির যে কাঁচ সেটা এ হয়েছে, আচ্ছাদিত হয়ে যাচ্ছে। তাহলে এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ ফ্রেজাল ভার্বস। এগুলোকে ব্যবহার করবে এবং চেষ্টা করো এগুলোকে ব্যবহার করে কিছু সেন্টেন্স বানানোর, এবং আমি খুশি হব, I'll be rather happy if you make 2 or 3 sentences with this phrasal verbs and you just write it down below in the comment section. Comment সেকশনে কয়েকটা সেন্টেন্স লিখে ফেলো। এবং তোমরা যদি আমাদের কোর্সে জয়েন করো, আমাদের যে কোর্সটা শুরু হচ্ছে কয়েকদিন পরেই আমাদের একটা নতুন অনলাইন কোর্স শুরু হচ্ছে, সে কোর্সে জয়েন করলে আমাদের অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম আছে। সে প্ল্যাটফর্মে তোমরা যারা আমাদের স্টুডেন্টস রয়েছে এই মুহূর্তে, তাদেরকে আমি বলবো এই ভিডিওটা দেখে এই যে ফ্রেজাল ভার্বসগুলো আজকে আমরা আলোচনা করলাম, আমি যেগুলো বলে দিলাম বা শিখিয়ে দিলাম, সেইগুলোকে নিয়ে দুটো বা তিনটে সেন্টেন্স তোমরা যে প্ল্যাটফর্মে তোমাদের সাধারণত অ্যাসাইনমেন্টসগুলো জমা দিতে হয় সে প্ল্যাটফর্মে তোমরা এগুলো জমা দিতে পারো, তাতে আমি চেক করে নেবো। আর যারা আমাদের স্টুডেন্ট নয়, যারা বাইরে থেকে দেখছো, তারা তোমরা কমেন্ট সেকশানে নিচে তোমাদের সেন্টেন্সগুলো লিখে দিতে পারো। I can definitely check it, and I will give you, definitely I will give you the feedback. Thank you so much. See you next time with some new funny, important, valuable tips regarding different matters. আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো। জয় হিন্দ।